আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই দাঁড়ান, একটি আয়াত শিখে যান, মাত্র একটি আয়াত। বলেছিলাম সূরাতুল ফাতিহা প্রথম আয়াতটি আর কি বলবো এখন ইনশাআল্লাহ। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হ্যাঁ অনেকে এখানে কি বলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ এমন যেন না হয়। আলহামদুলিল্লাহি লিল্লাহি আলহামদুলিল্লাহি, দো যেন না হয়, দু হবে। আলহামদুলিল্লাহি, হ্যাঁ যেন না হয়। আলহামদুলিল্লাহি রব্বিল, র গোল হবে না, অনেকে গোল করে ফেলে, র র এমন গোল করে ফেলে। রব্বিল আলামিন। সবাই ভিডিওটা দেখবেন।